আল্লাহর এক বান্দা আর এক বান্দাকে কোনো কিছু না দেওয়ার পরও বলে ফেলে দিয়েছে। বা মেয়েদের মধ্যে এই জিনিসটা বেশি হয়ে থাকে, না পাইয়ে সে অনেক গল্প করে ফেলে, তা আমাকে এই দিয়েছে সেই দিয়েছে আরো অনেক কিছু দিয়েছে, কিন্তু বাস্তবে দেখা যায় কিছুই দেয়। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না ইমরাতান ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে এক মহিলা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ আকুলু ইন্না যাওজি আ'তানি মা লাম ইউতিনি, ইয়া রাসূলুল্লাহ আমি বলি ইন্না যাওজি আ'তানি, আমার স্বামী আমাকে দিয়েছে, মা এমন জিনিস, লাম ইউতিনি, যাহা আমাকে দেয়নি, যেই জিনিসটা দেয়নি এই জিনিসটার ব্যাপারে আমি বলি আমার স্বামী আমাকে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم المتشبع بما لم يعطى, যেই জিনিসটা দেওয়া হয় নাই এই জিনিসের ব্যাপারে সে কথা বলে, মিথ্যা বলে সে নিজে তৃপ্তি বোধ করে। কালাবিসি সাওবাই জুরিন, দুই মিথ্যা কাপড় পরিধান করার ন্যায়, অর্থাৎ তার মিথ্যাটা দুই ধরনের হয়ে যাবে, তার মিথ্যা বলাটা দুই ধরনের হয়ে যাবে। স্বামী যেই জিনিসটা দেয়নি এই জিনিসের ব্যাপারে বলছে আমাকে দিয়েছে, তাহলে রাসূল বলেন দুইটা মিথ্যা কাপড় পরিধান করার ন্যায়, অর্থাৎ তার কথাটা দুই ধরনের মিথ্যা হয়ে যাবে, ডবল মিথ্যা। তো যেই জিনিসটা দেয়নি এই জিনিসটার ব্যাপারে যখন বলবে আমাকে দিয়েছে, অমুক অমুক জিনিস দিয়েছে, আরো কত সুন্দর দিয়েছে, এটা মেয়ে মহলে বেশি হয়, আমাদের পুরুষদের মহলেও এমন হয়, যে জিনিস দেয়নি ওই জিনিস এবার বলে ফেলতেছে যে আমাকে দিয়েছে। এই কথাগুলো থেকেও সাবধান হওয়া, যা দেয়নি ওই বিষয়েও বলা যাবে না যে আমাকে দিয়েছে, এগুলো থেকে কি হওয়া, সাবধান হওয়া। আর একটা হলো আল্লাহ তাআলার কিছু বান্দা এমন আছে।